ছোট পর্দায় একসময় নিয়মিত কাজ করতেন লাক্স তারকা অভিনেত্রী শানারেই দেবী শানু। বর্তমানে তিনি ব্যস্ত রয়েছেন লেখালেখি নিয়ে। এরই মধ্যে সুখবর পাওয়া গেল, বিয়ে করেছেন শানু। মাহবুব জামিল পুলক নামের একজন প্রকৌশলীকে বিয়ে করেছেন অভিনেত্রী। পুলক প্রকৌশলী হলেও তিনি রয়েছেন লেখালেখির সঙ্গে। বিয়ে প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে শানু জানান, তারা বিয়ে করেছেন ২০২৪ সালের ১৪ ফেব্রুয়ারি। তবে এতদিন বিষয়টি প্রকাশ্যে আনেননি শানু পুলক। তাদের পরিচয় লেখালেখির সূত্র ধরে প্রকাশনা প্রতিষ্ঠান আজব কারখানার মাধ্যমে। সেখান থেকেই বন্ধুত্ব, তারপর ভালোবাসা ও বিয়ে। শানু বলেন, এক বছর আগে আমরা বিয়ে করেছি, এরপর ভালো একটা সময়ের জন্য অপেক্ষা করছিলাম, তাই এতদিন বিষয়টি জানাইনি। তবে আমার কাছের কিছু মানুষজন বিয়ের বিষয়টি জানেন। এখনও আমরা অস্থির সময়ের মধ্যে আছি, সংবাদ মাধ্যমে অফিসিয়ালি জানাইনি। অভিনেত্রী আরও বলেন, আমি মণিপুরী সম্প্রদায় থেকে উঠে এসেছি। আমাদের সংস্কৃতি যেমন অনেক সম্মানের, তেমনি সেন্সিটিভও। তাই ব্যক্তিগত বিষয়গুলো ভেবে চিন্তে প্রকাশ করি। মাহবুব জামিলের সঙ্গে পরিচয় প্রসঙ্গে শানু বলেন, উনি মূলত একজন কবি, লেখালেখি করছেন দীর্ঘদিন ধরে। আমরা দুজনেই শব্দের মানুষ। আজব কারখানায় এসেই আমাদের দুজনের পরিচয়। শানারেই দেবী শানু ২০০৯ সালে প্রথম বিয়ে করেছিলেন জেভিয়ার শান্তনু বিশ্বাসকে। এরপর দুই পরিবারের মধ্যস্থতায় সে সম্পর্কে ইতি টানেন তারা।